কি কালকে তো 1 কেজি তেল নিলাম, তেল কোথায় গেল? এখন তরকারিতে তেল দেবো কি করে? খাদিজা, ও খাদিজা, এদিকে শুনে যা। হ্যাঁ বলো। হ্যাঁ রে, কালকেই তো তেল নিলাম, এখন একটু না তেল নেই। তাই এত তেল ঢাললি কোথায়?
কেন, কালকে তো মাংস রান্না করলাম, ওইতে সব তেল ঢালে দিয়েছি। আর ভাসুর মশাই তো বললো ভালো করে মাংস রান্না করতে, তাই সব তেল ঢালে দিয়েছি।
ওরে এত বেশ পাবি হলে চলবে? অভাবের সংসার আমাদের, মাথার উপর কত চাপ, এক পালা ধার পড়ে আছে, সেগুলো তো মেটাতে হবে। তুই তো দেখছিস সব ধ্বংস করছিস, এত লম্বা হাত কিন্তু ভালো নয়।
দেখো দিদি, 1 কেজি তেল ফুরাইছে বলে এত কথা শোনায় না, বুঝেছো? আমার বাপের বাড়িতে এরকম তেল শুধু টাকুর বাবারাই খায়।
তোর বাপের বাড়িতে কি হতো না হতো এসব আমাকে শোনাচ্ছিস কেন?
শোনাবো না মানে শোনাবো তো বটেই, যেটা সত্যি কথা সেটা সবসময় সত্যি হয়।
তোর বাপ যে এতই বড় লোক, তাহলে আমাদের মতো গরিব বাড়িতে কি মুখ দেখাতে এসেছিস?
তোমার দেওর একটু ভালো মানুষ আর শিক্ষিত বলে আমার বাবা রাজি হয়ে গেছিল, না তো দায় পড়ে গেছিল তোমাদের মতো ছোট ঘরে বিয়ে দিতে।
কি বললি, আমাদের ছোট ঘর? এটা বলতে তোর মুখে একবার বাঁধলো না?
সত্যি বলতে আমার মুখে কোনো কিছু আটকায় না, বুঝেছো? আবার বলছি, তোমাদের ঘরও ছোট, তোমাদের মনও ছোট, তোমাদের নজরও ছোট।
কি বললি, এত বড় সাহস?
দিদি আমাকে মারা ফেললো। ও মা গো, বাবু গো, দিদি আমাকে মারা ফেললো গো। ও মা গো, দিদি আমাকে মারলো, আমি আর এখানে থাকবো না।
কি হলো রে তোদের?
আমার বাবা আমাকে এত কিছু দিয়েছে, তার এত মার খাওয়ার জন্য আমি আজকে ভেঙে হয়ে যাবো, আর আমি একসাথে থাকবো না।
কেন মারলি রে বড় বৌমা ছোট বউকে?
বলছি বলছি সব বলছি,
যা ছোট বউ তুই ঘরে যা।
তুই ওইটা শোনেন তাহলে।
হায়রে কপাল, তোরা দেখে মারা গেল।
হ্যাঁ গো মা, যা শুনছি বউয়ের কথা যদি সত্যি সেলিম আলাদা হয়ে যায়।
তুই এত চিন্তা করিস না বাবা, সেলিম আলাদা হবে না। সেলিম ওরকম নয়, এসব নিয়ে তুই অত ভাবিস না।
সব তোর লেগে গেছে, তুই নষ্ট করা। যা এক্ষুনি যা, ছোট বউয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে গিয়া যা।
আমায় ক্ষমা করে দে খাদিজা, দেখ আমি তো তোর বড় দিদির মতন,
না, তুমি আমার বড় দিদি হতে পারো না, তুমি এখান থেকে চলে যাও।
আসলে রাগের মাথায় ভুল হয়ে গেছে।
আমি তোমার সাথে কোনো কথা বলতেই চাই না, তুমি এখান থেকে চলে যাও, যাও এখান থেকে।
কি গো বউ, তোমার মন কেনা খারাপ?
মন খারাপ হবে না, তোমার ভাবি আজকে আমাকে মারা আছে।
কি ভাবি তোমাকে মারাছে? কে না মারাছে?
কে না মারাছে তাহলে শুনো। তারপরে কত কথা শোনালো আমাকে বাবা মা তুলে।
ঠিক আছে গিন্নি, তুমি আর মন টন খারাপ করো না। আজ যখন এসেছি তখন আমি একটা এর সমাধান করে যাব।
কি আর করবা, তোমার মা ভাইয়ের কথা শুনলে তো গইলা দেবা। আর একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি আর একসাথে থাকবো না, আমি ভিনু হয়ে যাবো।
ঠিক আছে, তুমি যখন ভাবে এলে আছো তখন তাই হবে গিন্নি, এখন তুমি শান্ত হও। ঠিক আছে, আমি দেখছি। মা, তোমাকে একটা কথা বলতে এলাম।
হ্যাঁ বাবা বল।
দেখো মা, সংসারে যা ঘটছে, তারপর এই বাড়িতে থাকা আমার আর সম্ভব হবে না।
কি সব বলছিস রে বাবা তুই?
আমি ঠিক করেছি কালকে এই বাড়িতে আমি চলে যাব।
পাগলামি করিস না বেটা, আলাদা হয়ে গেলে লোকে কি বলবে?
লোকের কথা আমি ধার ধরে না মা।
আর সংসার কে দেখবে?
ওটা তোমার বড় ছেলে আর বড় বউ দেখবে। আর তোমার যদি টাকার কোনো দরকার হয় আমাকে বলবো, আমি পাঠিয়ে দেবো।
টাকাটা বড় কথা না বাবা, সংসারে কি তোর কোনো দায়িত্ব নাই?
সেটা তো আমি অস্বীকার করছি না মা, নিজের স্ত্রীর প্রতি তো একটা আমার কর্তব্য আছে। আমি বাড়িতে না থাকলে কত কি ঘটে যাচ্ছে, এসব আমি সহ্য করতে পারবো না মা। একবার যখন আমি বলেছি তখন এই বাড়ি থেকে আমি যাবোই।
এসব কি বলছিস রে ভাই? ঠিক আছে, তোর ভাবি তো ভুল করে ফেলেছে, আমি তোর ভাবিকে বলছি তোর বোর কাছ থেকে ক্ষমা চেয়ে নি।
সেসবে আর কোনো প্রয়োজন নাই দাদা, আমার বউ আর তোমার বউ আর মুখ দেখতে চাইছে না।
ঠিক আছে, যেটা তোর ভালো লাগে সেটাই কর।
ঠিক আছে, আমি এখন তাহলে চললাম। সব জানিয়ে দিয়ে এলাম গিন্নি, কালকে চলে যাবো, তুমি সবকিছু গুছিয়ে নাও।
আমি পারবো না, বেটা তুমি কোথাও, আমি গেলাম।
যা বাবা, এখনই তো যাওয়ার জন্য লাফাচ্ছিল, আর এখন যাওয়ার লাগা বলছি তো একটু আনন্দ দেখাবো না। জানি না বাবা, মেয়েদের মন না সমুদ্রের ঢেউ, কখন কি হয় বোঝা মুশকিল।